একটু তুমি হাত ভালো হবে আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম গাইস, আমি যাচ্ছি এখন ইউটিউব চ্যানেলের থেকে একটা গেঞ্জি দিয়েছে, সেই গেঞ্জিটা নিয়ে আসতে আছি। একটা দোকানে রেখেছে, সেটা আপনারা সবাই দেখতে পারবেন একটু পরে। চলুন দে বাবা গেঞ্জিটা দে। ইউটিউব চ্যানেলের গেঞ্জি সবাই দেখতে পাচ্ছেন, আমার ইউটিউব চ্যানেলের গেঞ্জিটা। আজকে তো আমি অনেক খুশি, তো আমার ইউটিউব চ্যানেলে অবশেষে একটা গেঞ্জি পেলাম। তো আপনারা সবাই দেখতে পাবেন, বাসায় যেয়ে খুলে দেখাবো আপনাদেরকে, সে পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি অবশেষে গেঞ্জিটা খুলবো, আপনারা সবাই দেখতে পাবেন। গেঞ্জির মুখটা কোথায় আছে, এই যে মুখ পেয়ে গেছি, খুলছি। খুলতে হয়তো একটু দেরি হবে। দেখতেই তো পাচ্ছেন চ্যানেল। ওয়াও, অনেক সুন্দর গেঞ্জিটা। খুলছি, আপনারা সবাই দেখতে পারবেন। একটু এপার ওপার, মাশাআল্লাহ অনেক সুন্দর গেঞ্জি দিয়েছে। পিছে দেখবো আমরা কি নাম লেখা রয়েছে। একটু হেবি সুন্দর একটা নাম দিয়েছে আমার ইউটিউব চ্যানেলের নাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার বত্রিশশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, এ কারণে ইউটিউব চ্যানেল থেকে আমাকে একটা গেঞ্জি গিফট করছে। আমি আজকে অনেক খুশি। আপনারা সবাই আমার মতো ইসলামিক ভিডিও করবেন, সুন্দর সুন্দর, অবশ্যই তাদেরকে গেঞ্জি কোম্পানি থেকে গিফট করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
আবার কত কালিছে।
এখন এটা পরবো।
কেমন লাগছে? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন, সুন্দর ইসলামিক ভিডিও পাবেন।